শীত আসলে অনেক রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যরকম শাক হচ্ছে লাউ শাক। এটাও কিন্তু খেতে অনেক মজা। অনেক দিন হয়ে গেল আমার জামাই বলতেছে যে লাউ শাক খাওয়া হয় না, আমার জন্য লাউ শাক এনে রান্না করবা। আজকে আমি সব রকমের সবজি নিয়ে এসেছি, সাথে লাউ শাকও। এই লাউ শাকটা রান্না করতে লাগে বিভিন্ন রকমের সবজি। এই সবজিগুলো কিন্তু শীতের দিনে বেশি পাওয়া যায়। সাথে নিয়েছি ধনিয়া পাতা। সবগুলো একসাথে কেটে রেডি করে নিব। যত সবজি বেশি দেওয়া যায় ততই এই রান্নাটায় অনেক মজা হয়। বিভিন্ন রকম সবজি দিয়ে লাউ শাকটা রান্না করলে আর শুটকি দিয়ে রান্না করলে খেতে অনেক মজা। আর আমাদের জেলায় এই তরকারিটা রান্না করতে হ্যাঁ একদমই তেল ব্যবহার করে না। তাই আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুটকি। আর এই তরকারির সবচেয়ে মূল জিনিস হচ্ছে এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে শুটকিগুলা। এগুলো যদি বেশি করে দেওয়া যায় তাহলে এই তরকারিটা খেতে অনেক মজা হয়। আমরা এই তেল ছাড়া তরকারিটা যখনই রান্না করি, অন্য অন্য জেলার মানুষ দেখলে বলে যে আপনারা তেল ছাড়া এই তরকারিটা কিভাবে রান্না করে খান। আসলে তেল দিলেই যে সব তরকারি মজা হয় সেটা কোনো কথা না, তেল ছাড়াও অনেক সময় অনেক মজা হয়। আমরা তো এই তরকারিটা সবসময় তেল ছাড়া রান্না করি, তেল দিয়েও রান্না করি, কিন্তু অনেকেরই তেল ছাড়া পছন্দ। সবগুলো সবজি দিয়ে একসাথে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি বসিয়ে দিব রান্না। এখানে প্রথমত শুটকিগুলো আগে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই শুটকিটা আগে থেকে টেলে নামিয়ে নিব। এরপর আমি চুলায় বসিয়ে দিব সবজি রান্না। এই তো হয়ে গেল সবজি লাল লাল করে ভাজা। এটা আমি তরকারিটা হওয়ার আগ মুহূর্ত দিয়ে দিব। এখানে সবগুলো তরকারি একসাথে দিয়ে হলুদ, মরিচ, লবণ সব মশলা একসাথে দিয়ে তেল ছাড়া বসিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাফ সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটার উপরে শাক দিব। এখন আমি এই রান্নার জন্য পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে কাঁচামরিচ একসাথে ছেঁচে গুঁড়া করে নিব। আর এই পেঁয়াজ রসুনগুলো আমরা বিশেষ করে একবারে মিহি করি না, একটু আধ ভাঙ্গা রেখে দিই। এই আধ ভাঙ্গা মশলাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। হয়ে গেল এই যে সবজি হালকা সিদ্ধ। এখন আমি দিয়ে দিব লাউ শাকগুলো। এই লাউ শাকগুলো আগে থেকে দিলে লাল হয়ে যায়, তাই আমরা সবজিটা একটু হালকা সিদ্ধ হওয়ার পর শাকগুলো দিয়ে দিই। এই তো দেখুন শাকগুলো এখন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। শাকগুলো যখন হালকা একটু মিশে যাবে তখন ঢাকনা দিয়ে ডেকে তারপর আমরা উপরে দিয়ে দিব এই যে ভেজে রেখেছিলাম শুটকিগুলো, এই শুটকিগুলো উপরে ছিটিয়ে দিয়ে দিব। সাথে দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন যে ছেঁচে রেখেছিলাম সেটা। এটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রাখবো। শাকটা খেয়াল রাখতে হবে যাতে সবুজ সবুজ থাকে। আর এই যে উপরে ছিটিয়ে দিয়েছি সব রকমের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি, এটা কিছুক্ষণ রেখে তারপর সবগুলো শাকের সাথে মিক্স করে নিব। আর এই শাকের সাথে মিক্স করার পর যে সুন্দর একটা ফ্লেভার আসে, এটাই এই শাকের মজা। সর্বশেষ দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমার এই ভিডিওটি তেল ছাড়া রান্না করার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। তো।